আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা পিওর সাইন ওয়েভ ইনভার্টার নিয়ে কথা বলবো। অনেকেই বলেন যে সুজন ভাই, আপনি তো লং রান নিয়ে কাজ করতেছেন, লং রান ব্র্যান্ডটা কেমন হবে এবং এটা এই ইনভার্টারগুলোর বিল কোয়ালিটিটা আসলে কেমন বা এটা কি ধরনের ইনভার্টারগুলো হয় সেটা একটু আমাদেরকে বিস্তারিত বলেন। তো আজকের ভিডিওতে পুরাটাই থাকতেছে, আপনারা অবশ্যই ভিডিওটা টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। একই ভিডিওতে আপনারা আমাদের সোলার IPS এবং নন সোলার IPS বা সোলার UPS মানে কি হয় এটা সবকিছু বিস্তারিত আজকে আমরা কথা বলবো। আমাদের সামনে চলে আসলো হলুদ কালারের একটি সোলার ইনভার্টার, এটা হলো 1440, বাট উপরে যেটা আছে এটা হলো আপনার 1240। দুইটা মডেলের দুইটা সোলার ইনভার্টার লং রান ব্র্যান্ডের আমরা ইতিমধ্যে কিন্তু আমরা অলরেডি কয়েকটা ইনস্টল করেও ফেলছি। আমাদের মানিকগঞ্জ সিঙ্গারে আমাদের দুইটা ইনস্টল করা হয়ে গেছে, কাজ চলতেছে। একটা চলতেছে হলো আমাদের জয়পুর হাটে, এরকম অনেকগুলা জায়গাতে আমরা নিজেরা ইনস্টল করে দিয়ে আসি। আদারওয়াইজ এছাড়াও আপনাদের আমরা কুরিয়ারের মাধ্যমেও অনেকগুলো প্রোডাক্ট আমরা সেল করে এই পর্যন্ত যে সুনামের সাথে কিন্তু আমরা ফিডব্যাকটা পাচ্ছি যে আসলে সুজন ভাই লং রান ব্র্যান্ডের যে সোলার IPS গুলো আছে, সোলার ইনভার্টার গুলো আছে, এগুলো কিন্তু অবশ্যই খুব ভালো কাজ করতেছে। এবং এর যে আপনার ডিসপ্লে, সেই ডিসপ্লেতে কিন্তু আপনি এখানে সোলার থেকে এখানে first priority solar utility battery কিন্তু সেট করা যায়। তো এটা একটা আপনার সোলার IPS এর মধ্যে নতুনত্ব কিছু নিয়ে আসছে লং রান ব্র্যান্ডের এই সোলার হাইব্রিড ইউপিএসটি। তো সোলার হাইব্রিড UPS মানে আসলে কি, এটাই আসলে আপনাদেরকে বোঝাবো। এবং এর পাশাপাশি যে নর্মালি আমরা যে এক জেডের যে IPS সোলার UPS একটা লেখা আছিল, তো এই দুইটার মধ্যে যেটা হয়, কিছু কাস্টমার আমাদের কাছে যেটা কমপ্লেইন করছে যে প্রতারিত হয়েছে যে ভাই সোলার হাইব্রিড UPS মানে কি হাইব্রিড কিনা। তো আসলে আমরা আপনাদেরকে সবসময় বুঝিয়ে থাকি, আমরা হাইব্রিড সোলার সিস্টেমের ক্ষেত্রেও বুঝিয়ে থাকি যে আমরা যে সোলার হাইব্রিড গুলো করে থাকি সেটা এমপিপিটি বেস হয়, সেটা হলো চপার, কিন্তু মডেল ইয়ে হলো এমপিপিটি চার্জ কন্ট্রোলার থাকে। আর যেটা আমাদের এরকম সোলার IPS থাকে সেটা হলো পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার দেওয়া থাকে। এমপিপিটি আর পিডব্লিউএম চার্জ কন্ট্রোলারের এটা আমরা পরে আসতেছি। তো আগে আমরা যেটা বলতে চাই যে হাইব্রিড UPS মানে হলো যে নর্মালি আমাদের যে এই IPS গুলো দেখতেছেন, এই IPS এর যে লোডটা দিতে পারে তার থেকে বেশি লোড দিতে পারে হলো আমাদের সোলার IPS গুলোতে। এই জন্য আমরা এটাকে হাইব্রিড UPS হিসাবে আমরা এটা নামকরণ করা। আর যেটা আপনি Hybrid Solar Inverter হিসেবে যদি আপনি কাউন্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে এমপিপিটি বেস কাউন্ট করতে হবে। যেই সোলার ইনভার্টার গুলোতে আপনার BOC open circuit voltage count করে বা এমপিপিটি সোলার কন্ট্রোলার যেটাতে ইনপুট করা আছে, আর সেই সোলার কন্ট্রোলার ইনপুট করা যেটা, সেটাতে যদি আপনি কাউন্ট করেন তাহলে কিন্তু যে সোলার যে চার্জিং বলেন এবং আপনি সরাসরি সোলার থেকে যখন আপনাকে আউটপুট দিবে, এই যে দুইটা জিনিস, সেটা হলো আপনাকে সরাসরি সোলার থেকে আউটপুট এবং আপনার চার্জিং দুইটা, এবং আপনার এই গ্রিড থেকে আপনি সহায় শেয়ার করবে, না হলে আপনাকে বন্ধ করে রাখবে। এটা হলো আপনার Hybrid Solar Inverter. আর যদি আপনারা আমাদের কাছ থেকে এইরকম সোলার ইউপিএস নিতে চান, যে আপনার বাসা বাড়িতে 5 থেকে 6টা ফ্যান আছে, একটা আপনার 8 থেকে 10টা লাইট আছে, এটা আমরা সোলার থেকে ব্যবহার করতে চাই, আবার কারেন্ট গেলে দেখা গেছে 5-6 ঘন্টা বা সারাদিনেও কারেন্ট আসে না, সেই ক্ষেত্রে আমরা আসলে ব্যাটারিটা কিভাবে চার্জ করব, যদি এরকমের কোনো ওয়ে চান, সেক্ষেত্রে আমি বলতে পারি যে আপনারা লং রানের সোলার আইপিএসটা নিতে পারেন। এটা খুব বিল কোয়ালিটি, খুবই হেভি বিল কোয়ালিটি, এবং এর যে আপনার সোলার প্যানেল আছে লং রানের, সেই সোলার প্যানেল দিয়ে কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন। অনলি 600 ওয়াট সোলার প্যানেল দিলেই কিন্তু আমরা এই রকমের সোলার ইনভার্টার আমরা ইনস্টল করতে পারি। অনেকেই বলেন শুধু ভাই আমার কাছে 150 ওয়াটের দুইটা প্যানেল আছে, এটাতে কি হবে না? আসলে ভাই হবে, কিন্তু আপনি চার্জিং আর লোডে যখন যাবেন তখন আর আপনি এটা কাজ করবে না। সেজন্য আমি আপনাদেরকে বলি সর্বনিম্ন বা সর্বোচ্চ 800 ওয়াট দিতে পারবেন, সর্বনিম্ন হলে 600 ওয়াট দিলে সবচেয়ে বেটার। তাহলে আপনার এই সোলার আইপিএস গুলো আপনার খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এখানে যে নন সোলার আইপিএস গুলো আছে, যারা বাসা বাড়িতে যারা ঢাকায় আছেন বা যারা বাসা বাড়ি ভাড়া থাকেন বা দেখেন যে আইপিএস আপনার সোলার লাগতেছে না, আপনি কারেন্টটা যায় 1-1.5 ঘন্টা থাকতেছে, এই 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা ব্যাকআপের জন্য অনলি আপনি সোলার আইপিএস না করে আইপিএস সিস্টেম করতে চাচ্ছেন, তাদের জন্য 1050 যে বিএস আইপিএসটা আছে মডেল নাম্বার, সেটা আপনারা ইউজ করতে পারেন। এবং এর সাথে আপনার 1650 আমাদের এক ব্যাটারি সিস্টেমের সবচেয়ে বড় আইপিএস, সেটাও ইউজ করতে পারেন। তো আপনারা যারা made in Indian IPS use করবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা হলো 1240/5, এখানে আমাদের লংরানের শোরুম, এখন ডিলারের একদম অরিজিনাল ডিলার শোরুম, এখানে আসবেন, এখানে আইসা দেখে শুনে তারপর আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে সাকো ব্র্যান্ডের স্টেবিলাইজার থেকে শুরু করে ইনভার্টার, গ্রোয়াট এবং অন্যান্য ইনভার্টার থেকে শুরু করে সোলার প্যানেল থেকে শুরু করে সবকিছুই কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এবং আমাদের অফিসে অবশ্যই ভিজিট করবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা নক করলে আপনারা আমাদের কাছে প্রাইসটা নিতে পারবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।